الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حرض المؤمنين على القتال. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال النبي صلى الله عليه وسلم. অধ্যকার আল আমান অধ্যকার আল আমান ছাত্র কাফলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুযোগ্য পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক টকবকে তাজা প্রাণ বিপ্লবী ছাত্র ভাই ও বন্ধুগণ, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ মুসলমানের রক্ত ঝরছে আফগা মুসলমানের রক্ত ঝরছে আরাকানে, মুসলমানের রক্ত ঝরছে কাশ্মীরে, মুসলমানের রক্তের স্রোত বইছে ফিলিস্তিনে। গোটাল বিশ্ব মানচিত্র আজ মুসলমানের রক্তে রঞ্জিত। মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে আবাল বৃদ্ধা বনিতার করুণ আত্মচিৎকার, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তাদের সেই আহ্বানে সাড়া দেওয়ার লক্ষ্যে আমি যে বিষয়বস্তু নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি তা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসুন আমরা জেনে নেই জিহাদ কি এবং কেন। জিহাদ হচ্ছে আল্লাহ তাআলার বাণীকে সমুন্নত করার লক্ষ্যে জিহাদের রণাঙ্গনে কাফেরদের মোকাবিলায় সর্বশক্তি ব্যয় করার নাম। আর এই জিহাদ আমরা করব এজন্য যে এটা আল্লাহ তাআলার একটি বিধান। আল্লাহ তাআলা এই জিহাদ সম্পর্কে কোরআন কারিমে অসংখ্য অগণিত আয়াত নাজিল করেছেন। স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিহাদ করেছেন এবং সকল উম্মতে মুসলিমকে এই জিহাদের প্রতি তাকিদ দেওয়ার লক্ষ্যে ব্যর্থহীন কণ্ঠে ব্যর্থ করেছেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাল্লাহু আলাইকুমুদ্দিল্লাহ। যখন আমার উম্মতেরা এই জিহাদকে ছেড়ে দিবে তখন তারা লাঞ্ছনা এবং অবমাননার শিকার হবে, যার সাক্ষ্য প্রমাণ বর্তমান বিশ্ব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমি উদারত আহ্বান জানাবো, তাই আমি আমার সংগ্রামী সাথী ও বন্ধুদেরকে উদারত আহ্বান জানাবো, আরে আপনার আমার মতন তো সতেরো বছরের সেই মোহাম্মদ বিন কাসেম গোটাল বিশ্বকে কাঁপিয়ে জায়গায় জায়গায় ইসলামের রাজ কায়েম করেছিলেন। সতেরো বছরের সেই মোহাম্মদ বিন কাসেমের কাছে যখন খবর পৌঁছেছে দিল্লির দেবর রাজ্যে অত্যাচারী রাজা দাহিরের জিন্দানখানায় এক মুসলিম রমণী আটকা পড়েছে, তার ইজ্জত লুণ্ঠিত হবার আশঙ্কা রয়েছে। সতেরো বছরের সেই তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসেম শপথ গ্রহণ করেছিলেন, আমার বোনের ইজ্জত হেফাজত না করা পর্যন্ত আমার দায়িত্ব এবং কর্তব্য শেষ হবে না। কাজে হেজবক, আজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর দিকে তাকান, মিডিয়ার স্ক্রিনের মধ্যে আমার সেই সকল ভয়ানক বোনদের চেহারাগুলো ভেসে আসছে, যারা আজ চোখের অশ্রুতে বুক ভাসিয়ে আত্মচিৎকার করে বলছে, ওহে পনেরো দুইশো পনেরো দুইশত কোটি মুসলমানের দেশগুলো থেকে একজনও কি মোহাম্মদ বিন কাসেম নেই যে আমাদেরকে জালিমদের জিন্দানখানা থেকে রক্ষা করবে? সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আমি উদারত আহ্বান জানাবো, সেই জিহাদের তামান্নাকে বুকে নিয়ে, সেই জিহাদের তামান্নাকে বুকে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য সর্বক্ষণে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ তাআলা। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাই মোহাম্মদ জাকির হোসেনকে। এরপর।